পুকুর ভরাট একেবারেই রেয়াত করা হবে না, একাধিকবার এমন হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুকুর ভরাটের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে পুলিশকে কড়া হওয়ার নির্দেশ দিয়েছেন বারবার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কড়া পুলিশ প্রশাসন সতর্ক নজর রাখছে সর্বত্র। তেমন ঘটনা ঘটলে নেওয়া হচ্ছে ব্যবস্থা। আগের থেকে অনেক কমেছে পুকুর বা জলাশয় ভরাটের মতো ঘটনা, তবে তারপরেও কোনো কোনো জায়গায় লুকিয়ে চুরিয়ে চলছে পুকুর ভরাটের কাজ। তেমনই ঘটনা ঘটল মধ্যমগ্রাম চণ্ডীনগর ৩ এলাকার ১৩ নম্বর ওয়ার্ডে। এলাকার একটি ২১ শতক পুকুর ভরাটের কাজ চলছে দীর্ঘদিন ধরে। ১.৫ বছর আগে এলাকার বাসিন্দা সিদ্ধার্থ হালদারের বাড়ি লাগোয়া তার নিজস্ব পুকুর ভরাটের কাজ শুরু করার পর প্রশাসনের তৎপরতায় তা বন্ধ হয়ে যায়। মাসখানেক আগে থেকে ফের শুরু হয়েছে পুকুরের পাড় মেরামতের নামে ভরাটের কাজ। সকাল থেকে দুপুর পর্যন্ত এই কাজ চলে বলেই জানিয়েছেন এলাকাবাসীরা। পুকুর ভরাটকে কেন্দ্র করে এলাকায় পোস্টারিং সহ মধ্যমগ্রাম পুরসভার তরফ থেকে স্টপ ওয়ার্কের নির্দেশ জারি হলেও দেদার চলছে পুকুর ভরাট। যার পুকুর ভরাট চলছে সেই সিদ্ধার্থ হালদারকে তার বাড়িতে পাওয়া যায়নি। এলাকাবাসীর ক্ষোভ, পুরসভার পক্ষ থেকে কাজ বন্ধ রাখার নির্দেশিকা জারি হওয়ার পরেও কিভাবে ভরাটের কাজ চলছে?
প্রশাসন এসছে, প্রশাসনের পদক্ষেপ প্রশাসন করেছে, মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটিতেও স্টপ অর্ডার করেছে, তারপরেও ভর্তি হচ্ছে। কী করে সেটা সম্ভব?
আপনারা এখন কি চাইছেন?
আমরা আগের অবস্থায় ফিরে পেতে চাইছি পুকুরটা।
স্থানীয় কাউন্সিলরের ভূমিকাতেও ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের দাবি, তিলোত্তমার বিচারের দাবিতে রাতের পর রাত তাকে পথে নামতে দেখা গিয়েছিল। অন্যদিকে তার নিজের ওয়ার্ডেই এরকম কাজের কোনো রকম বিরোধিতা করতে দেখা যায়নি ফরওয়ার্ড ব্লক কাউন্সিলর প্রিয়াঙ্কা মল্লিককে। তবে তার দাবি, স্টপ ওয়ার্ক জারি হওয়ার আগেই তিনি এলাকায় পৌঁছেছিলেন।
কোনো পুকুর ভরাটের ব্যাপার না, পুকুর ভরাটের বিপক্ষে আমরা সবসময় জলাশয়কে বাঁচিয়ে রাখতে হবে এবং ব্যবহারযোগ্য জলাশয় অবশ্যই ব্যবহার করতে দিতে হবে, এটা আমাদের বক্তব্য। কিন্তু পুকুর ভরাটের বিরুদ্ধে আমরা।
মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ জানান, পুরসভার পক্ষ থেকে আগেই পুলিশি সহায়তা এবং স্টপ ওয়ার্কের নির্দেশিকা জারি করে কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল বাড়ির মালিককে। তবে তারপরেও কিভাবে ভরাটের কাজ চলতে পারে তা খতিয়ে দেখবে পুরসভা।
পুকুর ভরাটের বিষয়ে পৌরসভা অত্যন্ত সজাগ এবং কঠোর। আমাদের কাছে কোনো অভিযোগ আসলে প্রথমত আমরা পুলিশকে সেই ব্যক্তির নামে জমির মালিক হোক, পুকুর মালিক হোক, তাদেরকে আমরা এফআইআর করি।
এলাকার বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে এই পুকুর ভরাটের জন্য, তাই এলাকার মানুষ সম্মিলিতভাবে পুকুর ভরাট রুখতে আবেদন করছেন। স্থানীয় পুরসভা কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়ায় আশার আলো দেখছেন এলাকাবাসী। উত্তর ২৪ পরগনা থেকে আকাশ দাসের রিপোর্ট, বাংলা জাগো।